তোমরা জানো চৈত্র মাসে সবাই জল নিয়ে বাবার কাছে যায়, তো আমারও যাওয়ার ইচ্ছা, জানি না কবে যেতে পারবো। এরকমই কোনো এক সময় চৈত্র মাসে অবশ্যই বাবার কাছে আমরা জল নিয়ে যাব। কিন্তু এই ভিডিওটা অনেকদিন আগের, যেহেতু তারকেশ্বরে আমার মাসির বাড়ি, তো মন্দিরের একদম কাছেই আমার মাসির বাড়ি। তো বেশ কয়েক মাস আগে আমরা গিয়েছিলাম ওখানে ঘুরতে। তো আমার মাসির ছেলে মানে আমার ভাইকে নিয়ে আর পেখমকে নিয়ে আমরা একটু মন্দিরে গিয়েছিলাম সন্ধেবেলার দিকে, কারণ ওই টাইমে ভিড় একদমই কম থাকে। যারা এই টাইমটায় গেছো তারা অবশ্যই জানো যে আটটা সাড়ে আটটার সময় যখন মন্দির বন্ধ হয় তার আগে বাবাকে শয়ন দেওয়া হয় আর বাবাকে একটা ফুলের সাজ পরানো হয়। ওই সময় ওখানে গাজনও গাওয়া হয়। তো ওই ওখানে ওই টাইমে গাজনটাই হচ্ছিলো আর ওই টাইমেই ঠিক আমরা গিয়েছিলাম। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি অল্প একটু ভিডিও করেছিলাম, কারণ যেখানে যা নিয়ম সেখানে সেটা মেনটেন করাই উচিত। তো ওখানে দাঁড়িয়ে আমরাও একটু গান করছিলাম, ভিতরে গিয়ে বাবাকে দর্শন করে এসেছিলাম। যদিও ওই টাইমে ভেতরে ঢুকতে দেয় না, কিন্তু আমার ভাইয়ের চেনাশোনা আছে বলে আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম। তারপর ফেরবার সময় এখান থেকে একটা শিবলিঙ্গ কিনে নিয়েছিলাম। যে কোনো ঠাকুরের স্থানে গেলে সেই স্থানের রিলেটেড কোনো জিনিসপত্র আমি আনার চেষ্টা করি। আর এরা দেখো কত দূর থেকে জল নিয়ে এসে জল ঢেলে ফিরে যাচ্ছে। তো এই ভিডিওটা শেয়ার করার এটাই পারফেক্ট সময়, এই জন্য এটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।